এই কবিতা ঢাকার জন্য, এই কবিতা চট্টগ্রামের জন্য, সিলেট, রংপুর, রাজশাহী, বরিশালের জন্য। এই কবিতা সেই সব জায়গার জন্য যেখানে অন্ধকারের আড়ালে খুনিরা মানুষের উপর অত্যাচার চালায়। সব কিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিন দুপুরে মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে অমানিসা আর শৈত্যে মোড়া শহরকে অন্ধ করে হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।